শুভ সকাল বন্ধুরা, NPR ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো সবাই কমেন্ট করে জানাবে। আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় আমরা অনেকটাই ভালো আছি। আজকে সকালে উঠেই দেখি খুব জোরে রোদ উঠে গেছে। তো সকালে বাসি কাজ টাজ করে এদিকে আমি সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে একবারেই রান্না করব। আজকে মা আর বাবা বাড়িতে চলে যাবে, তো সে কারণে ভাবলাম একবারেই রান্নাটা করে নেই। তো সকাল সকালে ওরা চলে যাবে বাড়িতে। তো তোমাদের দাদা ভাই হাট থেকে মাছ নিয়ে এসছে। তো এদিকে দেখো পটলগুলো আমি কেটে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। ভাত বসিয়েছি গ্যাসে, আর ডালটা কিন্তু উনুনে বসিয়ে দিয়েছি। আজকে মনটা একদমই ভালো নেই। তো এ দুদিন মানে মা বাবা ছিল, খুব ভালো ছিল। মানে যেদিন যেদিন আসার কথা থাকে সেদিন তো খুবই ভালো লাগে, আর যেদিন যাওয়ার কথা শুনি সেদিন খুবই মনটা খারাপ হয়ে যায়। তো কি করা যাবে, আর বাড়ি তো যেতেই হবে। তো মানে আজকে যাওয়ার কোনো কথাই ছিল না, মানে কালকে যাওয়ার কথা ছিল। তো আমার দাদা তো কাজে চলে গেছে। তো বাড়িতে অনেক কিছু আছে, গরু ছাগল হাঁস মুরগি, সেগুলো দেখার তো কোনো লোক নেই। আমাদের বাড়িতে কোনো লোক নেই মা বাবা দাদা ছাড়া। তো সে কারণেই কিন্তু আজকে চলে যাবে বাড়িতে। তারপর আমি এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি, আর মা এদিকে কিন্তু আনারসটা কেটে নিচ্ছে। তো এটা আগের দিন আমার মামা নিয়ে এসেছিল, তো খাওয়াই হয়নি সেদিন। আর আজকে দেখো এদিকে মা কিন্তু আনারসটা কেটে নিচ্ছে। তো মা এদিকে আনারসটা কাটতে থাক, আর আমি এদিকে মাছটা নামিয়ে নিয়েছি। নিয়ে এদিকে কিন্তু আলুটা ভেজে নেব, মাছের ঝোল করব। তো আলুটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এই যে দেখো মা কিন্তু আনারস দিয়ে দিয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আর কিন্তু তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তারপরে এই যে দেখো খাওয়া দাওয়া করে মা বাবা কিন্তু চলে যাচ্ছে বাড়িতে। আর মাকে দেখো বাবুকে নিয়ে কান্না করতে করতে কিন্তু যাচ্ছে। তো মানে আমিও কান্না আটকাতে পারছি না, ভয়েসটা তো আমি পরে দিচ্ছি। তো এখনও দেখো আমি কিন্তু কান্না আটকাতে পারছি না। তারপর দেখো রাস্তার এদিকে আসছি মা বাবাকে দিতে। তো টোটোতে করে যাবে, রাস্তা টোটোয় আছে। আর মা বাবা দেখো বারবার করে কিন্তু এইদিকে দেখছে তাকিয়ে, আর মা কিন্তু চোখের জল মুছতে মুছতে যাচ্ছে। তো মানে সত্যি কথা বলতে বন্ধুরা আজকে আমার মনটা খুবই খারাপ।
এ দুদিন কত আনন্দে ছিলাম, কত খুশিতে ছিলাম, আর আজকে কিন্তু আবার আমাদেরকে একা রেখে মা বাবা চলে গেল বাড়িতে। তারপর মা বাবা চলে গেল, আমরা কিন্তু এইদিকে বাড়ির দিকে যাচ্ছি বাবুর সঙ্গে। তো দেখো আমার চোখগুলো ফুলে গেছে কান্না করতে করতে, মাও কিন্তু খুব কান্না করেছে বাবুকে নিয়ে। তো মার তো একদমই যাওয়ার ইচ্ছে ছিল না, তবুও তো যেতেই হবে। তো মেয়েদের ভাগ্যটা এরকমই হয় যে নিজের মা বাবাকে ছেড়ে, নিজের আত্মীয় স্বজনদেরকে ছেড়ে অন্য একটা বাড়িতে থাকতে হয়, অচেনা অজানা জায়গায়। তো মেয়েদের ভাগ্যটা মনে হয় এরকমই। অনেক কিছু কিন্তু মেয়েদেরকে মেনে নিতে হয়, সহ্য করতে হয়। মানে মেনে নিতে পারলে জীবনটা বেশ, আর মেনে না নিতে পারলে কিন্তু জীবনটা একদমই শেষ। তো যাই হোক বন্ধুরা, তারপর বাড়িতে এসে বাবু কিন্তু একটু ঘুমিয়েছিল, তো ওর সঙ্গে সঙ্গে আমিও একটু ঘুমিয়েছি। তো ওর শরীরটা তো খারাপ, মানে আজকেও খারাপ হয়েছে, মানে জ্বর এসছে আবারও। তো মা তো মানে জ্বর দেখে একদমই যাওয়ার ইচ্ছে ছিল না, তবুও চলে গেল। তো ওর সঙ্গে আমিও একটু ঘুমিয়েছিলাম। তো এদিকে দেখো আকাশটা আজকে কত সুন্দর লাগছিল। তো তারপর ঘুম থেকে উঠে এই যে দেখো স্নান করে নিয়েছি, বাবুকেও ফ্রেশ করিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এ পর্যন্ত রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর একটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লেগেছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদেরকেও একটা আশীর্বাদ করো, আমরাও যেন ভালো থাকি, সুস্থ থাকি। তোমাদের সঙ্গে পরে একটি ভিডিও।